আমি জানি যে বিশ্বাসের দাম কোনোদিনই টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু আজকাল দেখি মানুষ টাকার জন্য বিশ্বাস বিক্রি করে দেয়। এ যুগে রক্তের টানের চেয়েও বেশি টাকার টান। হায় রে, ভালোবাসা চলে যায়, মানুষ চলে যায়, তবুও সে জায়গাটা খালি থাকে আজীবন। মানুষ বোঝা কি এতই সহজ? সমুদ্রের পাড়ে বসে যেমন তার গভীরতা মাপা যায় না, গভীরতা মাপাটা যেমন অসম্ভব, তেমনি বাহিরে দেখে মানুষ বোঝাও অসম্ভব। তারা বোকা যারা বলে আমি মানুষ বুঝি। ভুল জায়গায় ভুল মানুষ, ভুল সম্পর্ক, এগুলো যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত আপনার জন্যই ভালো। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু আমার এ জীবনে কোনোদিনও আমি কাউকে ঠকাইনি। যাকে গন্তব্য ভেবে হেঁটেছি, কাছে গিয়ে দেখি ভুল সময়, ভুল মানুষ আর ভুল গন্তব্য। জীবনকে কত যত্ন করে অপচয় করে ফেলেছি, হায় আফসোস। তুমি যাকে তোমার পুরো পৃথিবী ভাবো, সে তোমাকে পৃথিবীর এক ফোঁটা পানিও মনে করে না। আমি ভেবেছিলাম সম্পর্ক মানে পাশে থাকা, কিন্তু সময় আমাকে শিখিয়েছে সম্পর্ক মানে প্রয়োজনে ব্যবহার করা আর অপ্রয়োজনে ভুলে যাওয়া। সংসারের বোঝা টানা মানুষটি একদিন নিজেই ওই সংসারের বোঝা হয়ে যায়। বড় হও, কিন্তু তার সামনে বড় হয়েও না যে তোমাকে বড় করেছে। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর অন্যদিকে সময় মানুষকে আসলে রূপ দেখায়। এটাই বাস্তব।